এটা জামা নাকি অন্য কিছু দেখেন ভিউয়ার্স, কত ঘের থাকবে, বিশাল ঘেরের অধিকারী থাকবে এই জামাটা, বেশি মানে ঘের থাকবে। এটা আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র। ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখছেন, দেখলে মনটা জুড়িয়ে যায় না, আসলে মনটা জুড়ছেন এই সুন্দর আপনার আনারকলি ড্রেসটি।
টাকায় পেয়ে যাচ্ছেন।
এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। পকেটটার সৌন্দর্যই হচ্ছে এই মানে কুর্তিটার মানে সৌন্দর্য দেখাবো আজ। এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকছে, একদম হোয়াইট পরিদের জন্য অনেক। ওয়ালাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের সেই রিকোয়েস্টেড প্রোডাক্ট নিয়ে কুর্তির শোরুম থেকে, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে পেয়ে যাবেন, পাঁচতলায় পঞ্চাশ নাম্বার দোকান। পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নেই, আর এগুলো কিন্তু একদম রং কষের গ্যারান্টি দিচ্ছি আমরা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আনারকলি প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ খুবই ভালো মানের কিন্তু। নিচে দেখতে পাচ্ছেন ঘেরটা কত বিশাল থাকবে, চওড়া ঘের,
এটা কিন্তু কলি স্টাইলের আনারকলি, হ্যাঁ, এটা খুব সুন্দর, সাথে ওড়নাটাও বিশাল বড়।
হ্যাঁ বিশাল বড় সাইজের থাকছে, অন্যটা বিশাল সাইজে থাকছে।
এই যে
এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আপনার আনারকলি ড্রেসটি। এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকছে কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর থাকবে। ভাই কালারটার নাম কি আরো বলতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের একটা মানে কি বলবো ড্রেস, আনারকলি ড্রেস, যেটা থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে খুব সুন্দর,
একদম ফ্লোর টাচ গাউন, যেগুলো আমরা দিচ্ছি কত?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়না থাকবে এরকম বিশাল সাইজের,
এটা থাকবে কন্ট্রাস্ট হোয়াইট কালার,
ঠিক আছে। পকেটটার সৌন্দর্যই হচ্ছে এই মানে কুর্তিটার মানে সৌন্দর্য দেখাবো আজকে, এত সুন্দর বলার মতো না। সাইডের পকেটটা কিন্তু সোনা, এখানে কিন্তু আপনারা মোবাইল মানি ব্যাগ ক্যারি করতে পারছেন। অনেক সুন্দর বক্স কুচির মধ্যে, পুরোটার মধ্যে থাকবে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা। ওনা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল বড়। হ্যাঁ এটা চারটা কালার থাকবে, যেটা আপনারা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও, খুবই সুন্দর থাকছে কালারটা দেখেন, ডিপ কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার থাকছে, ম্যাচিং ওড়না থাকবে।
প্রত্যেকটারই ম্যাচিং ওড়না থাকবে,
এটা থাকবে কালো colour, deep navy blue যেটা সেটা কিন্তু।
deep navy, deep navy colour,
ওয়াও, ওড়নাটা কন্ট্রাস্টে চলে আসছে। আর দেখেন এটা অনেক সুন্দর মিন্ট কালার, এটার প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকছে, একদম হোয়াইট পরিদের জন্য অনেক সুন্দর স্কিন কালার এন্ড হচ্ছে অনেক সুন্দর ডিপ কালার কম্বিনেশন তৈরি করা থাকছে এই আনারকলি গাউনটা, যেটা থার্টি সিক্স থেকে আপনার থার্টি এইট থেকে ফর্টি এইট।
থার্টি এইট থেকে ফর্টি এইট।
এটা দুইটা কালার থাকবে, কালারগুলো চমৎকার থাকবে, দেখতেই পাচ্ছেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ইয়ে করে কিন্তু র্যাফেল করে কিন্তু মানে ডিজাইনটা তৈরি করা হয়েছে।
কোমরে বাঁধা ফিতে আছে,
ফিতা থাকবে, কুশি কাটার কাজ থাকবে হাতার মধ্যে, বুকের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন ডলার ওয়ার্ক করা থাকবে। নিচের প্রচুর ঘের থাকে, ঘেরের মধ্যে কিন্তু কুশি কাটার কাজ থাকছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটার দাম দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। অনেক সুন্দর দারুণ একটা কালার, পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে র্যাফেল থাকবে। আর এটার সৌন্দর্য হচ্ছে এটার হাতাটা দেখেন, হাতাটা কত চমৎকার থাকছে, কুশি কাটার ম্যাচিং সুতার কাজ থাকছে, নিচে দামান পোষণে কিন্তু সেম থাকবে। চার পাঁচটা লেয়ারে তৈরি করা হয়েছে এই মানে জামাটা, আনারকলিটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে সাথে ম্যাচিং ওড়না থাকবে,
ওড়না থাকবে। ওকে, নেক্সট আমরা আপনাদেরকে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, যে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখছেন, দেখলে মনটা জুড়িয়ে যায় না? আসলে মনটা জুড়িয়ে প্রাণটা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর কম্বিনেশনে দেখেন, অরেঞ্জ এন্ড ম্যাজেন্ডার কম্বিনেশনে এত স্ট্যান্ডার্ড একটা মানে ভাইব তৈরি করেছে বলার মতো না। এটা কিন্তু অনেক হাইপ চলতেছে এই জামাটার, প্রচুর ঘেরযুক্ত থাকবে, পুরোটা থাকবে হচ্ছে আপনার অনেক সুন্দর মাল্টি কালার মানে ডিজিটাল প্রিন্ট করা, নিচে দামান পোর্শনটা অনেক সুন্দর জিগজ্যাগ করা থাকবে, ওড়নাটা একদম সলিডের মধ্যে অনেক সুন্দর করে জিগজ্যাগ স্টাইল করা থাকবে, বুকের পোর্শনে কিন্তু সেম থাকছে। এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল থাকবে, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি।
পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ,
এটা জামা নাকি অন্য কিছু দেখেন ভিউয়ার্স, কত ঘের থাকবে, বিশাল ঘেরের অধিকারী থাকবে এই জামাটা। এটা আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কুর্তির শোরুম থেকে। কত ভাইয়া?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। পুরোটা থাকবে কালোর মধ্যে হচ্ছে মাল্টি কালার প্রিন্টেড ডিজিটাল মানে ডিজাইন করা একটা গাউন, গোল্ডেন জারি বেজের মধ্যে থাকছে, বুকের পোর্শনটা কাজ করা। এটা কি একটাই কালার ভাইয়া?
এটার আরো দুইটা কালার আছে, হুম হুম
এটা আরো দুইটা কালার আছে। এই দেখেন এটা কত সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পার্পেলটা দেখেন,
খুব সুন্দর একটা ল্যাভেন্ডার।
খুবই সুন্দর ল্যাভেন্ডার একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। ঘেরটা দেখছেন ভাইয়া কিভাবে খুললো, প্রচুর ঘের থাকবে, অনেক বেশি মানে ঘের থাকবে। এটা আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এই যে এটা দেখেন পেছনের অংশ, সামনে পেছনে সেম প্রিন্ট, Same print.
মানে সামনে পিছনে সেম দিচ্ছেন না? Wow, same print থাকছে, খুবই চমৎকার থাকছে,
মানে এগুলো ট্যুরের জন্য কিন্তু বেস্ট।
বেস্ট। আর এই যে ওড়নাটা থাকবে, মার্কেটে চলে আসবেন, পাঁচতলায় পঞ্চাশ নাম্বার দোকান, আর লিফট দিয়ে আসলে হচ্ছে চতুর্থ তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।